আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Bismillah Work Shop থেকে আমি মোহাম্মদ ইমরান। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আবারও একটি নতুন একটি গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, যেটা ইন্ডিয়ান গাড়ি। আল্লাহ তাআলার রহমতে এই কোয়ালিটি কয়েকটা গাড়ি তৈরি করেছিলাম, আর এই গাড়িটি অনেক সুন্দর করে আমরা করেছি। এই গাড়িতে আমরা কি কি দিয়েছি আপনাদেরকে বলবো এবং দেখাবো। এই গাড়িটির সাইজ হলো চার ফিট বাই পাঁচ ফিট। এই গাড়িতে আমরা হাইড্রোলিক ঝাঁপ দিয়েছি, যেখানে আমরা সুন্দর করে লাইটিং করে দিয়েছি। এই গাড়িটির তিন পাশে আমরা ঝাঁপ দিয়ে দিয়েছি আর খুব সুন্দর করে আমরা নতুন করে ডিজাইন করে দিয়েছি। এই গাড়িতে আমরা চুলা কয়টি দিয়েছি আপনাদেরকে দেখাবো কিছুক্ষণের মধ্যেই। আমরা এই দেখি যে খাবারগুলো বিক্রি করবে, এই খাবারের মেনুগুলো লাগিয়ে দিয়েছি খুব সুন্দর করে। ঝাপে নিচে সব জায়গায় লাইটিং করে দিয়েছি, এমনকি সাইডেও আমরা সুন্দর করে লাইটিং বোর্ড লাগিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে আমরা ভিতরে দেখাবো ইনশাআল্লাহ। এই গাড়িটি আমাদেরকে অর্ডার করেছিল ময়মনসিংহ থেকে। আমরা একটি চুলা দিয়েছি, এটি হলো চুলা, আর এটি হলো আমাদের ডিপ ফায়ার। ডিপ ফায়ার এখনো লাগাই নাই, গাড়ি ডেলিভারির সময় আমরা লাগিয়ে দেবো। আমরা উপরে সেলফ দিয়েছি, ভিতরে লাইটিং সবকিছু আমরা কমপ্লিট করে দিয়েছি। এখানে মোবাইল চার্জিং দিতে পারেন, সেই সিস্টেমও আমরা করে দিয়েছি। আর সম্পূর্ণ কাজটা আমরা নিজস্বভাবে তৈরি করেছি, কাজটা তো কমপ্লিট করে দিয়েছি। আপনারা যারা চান এরকম গাড়ি বানাতে, অবশ্যই আমাদের এখানে আসবেন। আমাদেরকে যে কোনো ধরনের স্যাম্পল অথবা যে কোনো ডিজাইন দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে তৈরি করে দিব। আমাদের এখানে ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, মনির চেয়ারম্যানের গলি, ভেরিবাদ। দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।